সলাতের যদি অনুবাদ করতে চান, আল কামিসুল মুহিত প্রথম খণ্ড 1681 নম্বর পৃষ্ঠায় সলাতের তিনটে অর্থ করা হয়েছে। এক, সলাত মানে দোয়া। কি বললাম? সলাত মানে দোয়া। দুই, সলাত মানে ক্ষমা। তিন, সলাত মানে আল্লাহর পক্ষ থেকে রহমত। কয়টা অর্থ পেয়েছেন? একটা দোয়া, দুই ক্ষমা, তিন আল্লাহর পক্ষ থেকে রহমত। তার আসেন, প্রথম আমরা দেখার চেষ্টা করি সালাত মানে যে দোয়া, এটা কিভাবে? আমাদের মুসলিম সমাজের মধ্যে নামাজের পরে দোয়া নিয়ে মারামারি আছে না নাই? আছে। অথচ বেচারা নিজে জানে না এই সালাত মানে দোয়া। মানে আল্লাহু আকবার বলে যখন ঢুকে গিয়েছেন, এখন কিসের মধ্যে আছেন? দোয়ার মধ্যে আছেন। সালাম ফিরিয়েছেন, দোয়া শেষ, এবার শুরু হবে জিকির আজকার। কি শুরু হবে? জিকির আজকার। অথচ আমরা যেখানে দোয়া করার দরকার আছে সেখানে করি না, অন্য জায়গায় মাতামাতি আছে না নাই? আছে। সালাত মানে দোয়া। সালাত এমন একটি ইবাদত যে ইবাদতটা বান্দার সঙ্গে আল্লাহর ডাইরেক্ট কানেকশন, মাঝখানে কোনো ভায়া মাধ্যম নেই, কোনো ভায়া মাধ্যম নেই। যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চান একজন বান্দার সঙ্গে সঙ্গে তাকে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। নামাজে দাঁড়ালে আপনি আপনার প্রতিপালক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আপনি কথা বলতে পারবেন। প্রমাণ সহিহ মুসলিম, কিতাবুস সালাত, বাবুল কিরাত, হাদিস নাম্বার 768, রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন পারস্য থেকে একজন ফার্সি সাহেব এসে বলছে, আবু হুরায়রা, যখন আমরা সালাত আদায় করব, নামাজ পড়ব, তখন কি সূরাতুল ফাতিহা এটা আমরা পাঠ করব? আবু হুরায়রার সঙ্গে সঙ্গে বলছে, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে নাই, এর নামাজ হয় নাই। আবু হুরায়রা এরপরে বলছে, যদি আমরা ইমামের পেছনে থাকি তবে কি পড়বো? আবু হুরায়রা বলছে, ইকরা বিহা ফি নাফসিক, সেই সময় তুমি পড়বে, তবে মনে মনে পড়বে, শব্দ করে পড়বে না। এই কথা বলার পরে আবু হুরায়রা বলছে, আমি নবীকে বলতে শুনেছি, মানুষ যখন, কোনো বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তারপরে নিজে সূরাতুল ফাতিহার প্রথম আয়াত পড়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অনুবাদ, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। আল্লাহ আসমানে, সাত আসমানের উপর থেকে ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা, হামিদানি আব্দি, দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। কথা বোঝাতে পারিনি? একজন বান্দা, আপনি দুনিয়াতে দাঁড়িয়ে যখন নামাজ পড়ছেন, সূরা ফাতিহার প্রথম একটা আয়াত পড়েছেন, বাংলা মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। আল্লাহ আসমানে ফেরেশতাকে ডাকে, ফেরেশতা দেখো হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে, মানে আল্লাহ খুশি হয়ে যায়। সালাত মানে দোয়া, মানে বান্দার সঙ্গে আল্লাহ এখন কথা বলছে। সূরা ফাতিহার আয়াত একটা আপনি পড়বেন আর আল্লাহ আসমান থেকে আর একটা জবাব দিবে। এই দেখেন আল্লাহ আপনার সঙ্গে কথা বলছে। আপনি কি বুঝতে পারেন যে নামাজের সময় আল্লাহ আপনার সঙ্গে কথা বলছে? আপনি বুঝতে পারেন না, এই কথা ঠিক। তবে আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছে, কথা বলে, এটাও ঠিক। সালাত মানে দোয়া, সালাত মানে আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট কানেকশন, মাঝখানে কোনো ভায়া মাধ্যম নেই। এই জন্য পবিত্র কোরআনের প্রথম আয়াত আমরা শুরু করি, সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই।
সাহায্য চাই। মাঝখানে কোনো ভাই মাধ্যম আছে? কথা বলেন। কেন এটা সালাত, নামাজ, আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট কানেকশন। যদি কোনো সমস্যা হয় নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর কাছে চান, আল্লাহ দেবেন।